আছে তিনজনের মধ্যে। এবং এখানে আমি যদি একটা কথা ফ্ল্যাশ করি, এখানে যারা নেতৃস্থানীয় আছে তারাও কিন্তু লজ্জা পাবে। আমি সেটা বলতে
না, বলেন, আপনি
বলেন, বলেন। আমরা লজ্জা পাইতে চাই।
রাব্বি ঘুরে বেড়ায়, আমাদের যারা এখানে যারা সমাজ আছে তারাও জানে শুনে আমাকে ইনফর্ম করে এবং তারা বলে যে আমার কাছে আসছিল, তাকে সে ভালো হইতে চায়, এই কথা বলে।
না, এই কথা, এটা কোনো কথা না, এটা কোনো কথা না। নেতৃত্ব নেতৃত্ব স্থানীয় সে যেই হোক।
এই বলতে চায়
না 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 কোনো নেতৃত্ব স্থানীয় কথা চলবে না এখানে।
সে স্যালেন্ডার হইতে হ্যালো, সে স্যালেন্ডার হইতে চায়।
আমার
আমার যদি ভুল হয় আমি শুধরাবো।
আমি বলি, আমি বলি, আচ্ছা ঠিক আছে, শুধরানোর কিছু না। রাব্বি এই ঘটনা ঘটিয়েছে এবং তার সাথে নাদি ছিল, নাহিদ একটা ধরা পড়ছে বোধ হয়, আর একজনের নাম এই যে মিরাজ, নাইম, নাইম মিরাজ, হ্যাঁ একজনকে ধরা হয়েছে অলরেডি, বাকি দুজনকে ধরার জন্য আমাদের একাধিক টিম কাজ করছে, ধরবো। একটা একটা ঘটনা ডিরেকশন, হ্যাঁ
চুপ, চুপ, আরে ভাই চুপ,
ওইখানে তাহলে ওই সময় পুলিশ কোথায়?
থাকে। থাকে প্রতিটা জায়গায় তো পুলিশ থাকে, একাধিক থাকে, কিন্তু
তাহলে চিন্তা হয় কিভাবে?
আমি
না না, আপনি যে কথাটা বললেন, না
আপনি আমার লজ্জা লজ্জা দিবেন না, একটা কথা বলছেন। আমি আপনাকে আরেকটা ফ্লাশ করি। সিএনজি নিয়ে যে তারা যারা দাঁড়ায় থাকে তাদের সামনে যখন ছিনতাইকারী নামে, তারা পুলিশ সিএনজি থেকে নামে উল্টা দিকে হাঁটা শুরু করে, তখন এটা কোন ধরনের ব্যবহার?
না না, এইটা কেন? আপনি যে বলেন নেতার নেতা নেতা নেতার কথা যে বললেন যে আসামি ধরলে নেতারা ফোন দেয়, এটা কোন ধরনের কথা? নাম প্রকাশ করেন। নেতাদের না, দাঁড়াও দাঁড়াও, এখন না, এখন না, দাঁড়াও।
কাজ করতে দেন, শোনেন, আমি বলি, কাজ করতে দেন, কাজের সুযোগ দেন।
শুনেন রোহন ভাই, আমি আমাকে আজ পর্যন্ত থানায় দেখছেন?
না, কেউ
আমি আসছি, আমি থানা সংস্কারের সব সকল কাজ আমি করছি। মানে রঙের পেন্টিংটা আমার নিজের হাতে করা। আমি রং করার পর থেকেও যে আমি আজ পর্যন্ত আপনার সাথে থানায় এসে দেখা করিনি। কেন করি নাই? ওই যে আপনি যাতে না বলতে পারেন যে চেহারার অধিকার খাটাই, এই যে আপনি কিন্তু এখন বলছেন আপনার কোন নেতা আলম সাহেব না, শুনেন শুনেন, আলম সাহেব
কোন স্টেজে, আমি বলি, কোন স্টেজে আমি গেছি? আপনাদের স্টেজে আমি গেছি কিনা?
আপনি আছেন অবশ্যই। আপনি আপনি ছিলেন।
আপনার সাথে ছিলাম কিনা? তাহলে এই অবস্থায় আমার যা সীমাবদ্ধতা আছে সেই অনুযায়ী
এখন এই অবস্থা কেন?
স্যার, এসপি সাহেব আঠারো জন পুলিশ এরা কই?
আছে, কাজ
এরা কোথায় কাজ করতেছে?
কোথায় কাজ স্কুলের সামনে দুইজন করে পুলিশ বসা থাকতো
দেখি না কেন? আগের মতো দেখি না কেন? বসা বেঞ্চ দিছেন, আমরা আমরা বেঞ্চ
না না না, গতকালকে ছিল না, গতকালকেও ছিল না, গতকালকে গার্লস স্কুলের সামনে ছিনতাই হয়েছে, আপনি জানেন? না না, রিশাবল কি? আপনার এসপি সাহেব যে দুইজন করে পুলিশ গার্লস স্কুলের সামনে নদী বাংলার সামনে দিছিল, কোথায় তারা? আপনারা তাদেরকে সরাইছেন কেন?
আঠারো জন পুলিশ কোথায়?
কেন কন্টিনিউ তাদের তারা এখানে বসার কথা, আপনারা কেন সরাইছেন?
এক্সট্রা আঠারো জন পুলিশ কোথায়?
হচ্ছে আমাদের জনবল সংকট খুবই কম।
তাহলে বাড়ান,
বাড়ান, এই আমরা চেষ্টা করছি, আপনারাও
কতজন? জনবল কতজন?
চেষ্টা করতেছেন, মানুষ একজনের পর একজন মানুষ
কতজন লাগবে বলেন? আপনারা লাগবে কতজন? আমাদেরকে বলে আমরা কিশোরগঞ্জ যাব।
আচ্ছা ভাই, আমি আরেকটা ছোট আপনাদের পুলিশ ছাড়াও যদি আমাদের আমাদের আমি কথাটা শুনি, সাধারণ পোলাপানের যদি দরকার হয় দৌড়ানোর জন্য, আমরা মারবো না কাউকে, দৌড়ানোর জন্য আপনি আমরা বলেন, আমরা একশো না ভাই দাঁড়ান যান না, একশো না দুশো পোলাপান আপনার দিব, কোনো সমস্যা আছে?
না না, অবশ্যই আপনারা সাহায্য করবেন, অবশ্যই অবশ্যই সাহায্য করবেন।
এরপরে আপনারা সাথে আমি আমার দুই অ্যাম্বুলেন্স নিয়ে দুই অ্যাম্বুলেন্স নিয়ে
পরে
আরে অবস্থা খুবই খারাপ।
একশো ছিনতাইকারী ধরছি মনে হয় পঁচিশ দিনে। এগুলো সবগুলো
করেন না, আমরাও তো যাই ভাই।
বাইরে আপনারা বলছেন কোনোদিন উনি আজকে বলতেছেন শাহরিয়ার রে ভাই সব বাদ, আপনারা একটা
আসে না? আপনি তো আসছেন বলবো ভাই, আসছেন এখন বলতেছেন।
আচ্ছা নীলয়, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা এখন আমাদের দাবি আমি দাবিটা বলি আমাদের দাবি আছে।
আমি বলি আমি বলি আমি বলি আমি বলি Please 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 আমি বলি।
sir বলেন, জি বলেন।
এখানে আমার কিন্তু যে থাকতেই হবে এমন কোনো কথা না, এক নম্বর। দুই নম্বর হচ্ছে মানে আমার এই থানায় থাকতে হবে কথা না।
কোথায় থাকতে হবে,
আচ্ছা এখন আমি করছি, আমি করার চেষ্টা করে যাচ্ছি, আমি যদি ব্যর্থ হই তাহলে আমি বলে আমি ব্যর্থ, কিন্তু আমার তো ব্যর্থতা কোনো ইয়া নেই, আমি তো চেষ্টা করে যাচ্ছি।
আপনি আপনি
সহযোগিতা করতে হবে, সহযোগিতা করতে হবে, সহযোগিতা করতে হবে, করতে হবে।
আমরা সহযোগিতা এখনো বলতেছেন আপনারা ব্যর্থ না।
না, আমি ধরলাম
আপনাদের সামনে চিন্তা হচ্ছে।
আপনি আসছেন এক বছর হয়েছে,
আপনি আসছেন এক বছর হয়েছে,
তোমরা আমাদের
আমার তো বলতে হবে না।
আপনি বলেন, আপনি কতদিন হইছে আসছেন? আপনি কতদিন হইছে? আপনি আপনি ভৈরবে ডিউটি কতদিন?
আমি তো এক বছর হয়নি।
এক বছর হয় নাই। কতদিন হইছে? নয় মাস। নয় মাস হইছে আসছেন, এখন পর্যন্ত ছিনতাই ভৈরব থেকে বন্ধ হয় নাই। আপনি বলছেন আপনি ব্যর্থ না, আপনি বলতেছেন ব্যর্থ না, কিভাবে বলেন এটা?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমরা চেষ্টা
বলেন? এটা এটা আপনি ব্যর্থতার দায় আপনাকে নিতে হবে।
শুনেন,
এই ব্যর্থতার দায় আপনাদেরকে নিতে হবে।
শুনেন, আপনাদের আপনারা আমাদেরকে সাহায্য করতে আসছেন, আমরাও চাই আপনারা সাহায্য করেন, টিম করেন। এই যে আমি এরেও বলছি যে প্যারারাব্বিরে নিয়ে এরে অভিযান করছি, মূল ইয়াই প্যারারাব্বি। আপনার ধরেন আমি নাম বলে দিচ্ছি, এরে বলেন।
না না, আমার কথা শুনুন, এসপি সাহেব যে পুলিশ দিছিল, আঠারো জন দিছিল, কন্টিনিউ, আমার কথা শুনেন ভাই, এইটার কথার উত্তর দেন।
ভাই আমি সাহায্য চাইছি,
কন্টিনিউ যে বসা থাকার কথা ছিল রাতের বেলায় ডিউটি যে ছিল, ঠিক আছে, গার্লস স্কুলের সামনে দুইজন, তিনজন, তিনজন গার্লস স্কুলের সামনে টোল সহ তিনজন বসে থাকতো, ঠিক আছে, তারা কোথায়? তারা কেন কন্টিনিউয়াসলি বসে না?
আমি বলি,
এই জায়গাটার মধ্যে প্রত্যেক দিন গার্লস স্কুলের সামনে, নদী বাংলার সামনে চিন্তা হচ্ছে।
মুক্তিযোদ্ধা চত্বর থেকে আমাদের এই যে দুর্জয় মোড় পর্যন্ত একটা বাড়ি, যারা টোল নিয়ে এরা মুভমেন্টে থাকে, এরকম একটা সিচুয়েশন মনে করেন ওই যে মুক্তিযোদ্ধা চত্বর থাকলে নদী বাংলায় হয়, নদী বাংলায় থাকলে ওইদিকে হয়। আমরা তো চেষ্টা করছি।
যখন তিনজন যখন বসা থাকতো এই রোডটা তার চিনতে হইতো না।
এখনো তো আছে, কালকে রাত্রে
না না,
কালকে রাতে ছিল না,
ছিল না, আমি বলতেছি ছিল না। আমার প্রমাণ দেখেন না, আমি কিন্তু এখন প্রমাণ বাই করে দেখাবো। এই এদিকে দেখেন, এদিকে দেখেন, আমি আপনারে দেখাই।
আছে তো রে ভাই,
আপনার ডিউটি রেজিস্টার দেখেন, এই যে দেখেন দুইটা উনিশ মিনিটে, এই যে দেখেন, এই যে দেখেন ছিনতাইকারী
তাইলে তারা ফাঁকি দিছিল
এই যে এই যে তারা কই আছিল, এই যে এই যে চিন্তা করতেছে, চিন্তা করে আইসা আবার এখানে দাঁড়ায় মসজিদের এখানে। আপনারা কই থাকেন তখন?
ডিউটির পুলিশ মনে হয় আমার বাড়িতে
ডিউটি, ডিউটির পুলিশ কই ছিল? কারে জিজ্ঞাসা?
না না, আপনারা
মিথ্যা কথা ভাই কোনায় বলেন। আপনারা যদি না দিতে পারেন না বলেন, আপনারা যদি আমাদেরকে নিরাপত্তা না দিতে পারেন না বলেন যে আমরা নিরাপত্তা দিতে পারবো
অবশ্যই
তাহলে আমাদের আমাদের মতো অ্যাকশন নিব, আপনার আইনের দিবেন না।
এভরিওয়ান
আজকে আমাদের এখানে দাবি আছে, আমরা ভৈরব একটা জেলা পর্যায়ে সমমান উপজেলা, এখানে সাতজন পুলিশ কেন থাকবে? এখানে একশো জন পুলিশ থাকতে হবে।
এটা এসপি স্যারকে বলেন। আর আমরা
আমরা বলবো কেন?
আমরা তো ভাই চেষ্টা করে ব্যর্থ। আমরা তো আমাদের
এখানে মিডিয়ার বাইরে আছে। আপনারা আপনারা কি বলতেছেন যে আপনারা এসপি সাহেবের সাথে কথা বলে ব্যর্থ?
ব্যর্থ বলতে
আপনি আপনি স্বীকার করেন যে আপনারা ব্যর্থ।
আপনারা ব্যর্থ তারপর আমরা
স্বীকার করেন, এক মিনিট রাখো যে সাংবাদিক বাইরে আছে এখানে, ঠিক আছে? এসপি সাহেব আপনাদের কথা শুনে না, আপনারা ব্যর্থ বলেন, অসুবিধা নেই, বলেন, স্বীকার করেন, অসুবিধা নাই।
আমি বলি, আমার শেষ করতে আমাদের শোনেন, আমাদের
স্বীকার বলেন, বলেন। জি বলেন।
চুপ ভাই চুপ, আমরা দলের কথা নামছি।
আমাদের আপনারা আমরা চেষ্টা করতেছি আরো জনবল আনার জন্য। আমরা আমাদের বলতেছে জনবল শর্ট, আপনারা যদি পারেন আনেন, আমাদের তো সমস্যা।
আমরা কোন থেকে জনবল আনবো এখানে?
আপনারা
আপনারা বলেন,
এটা কি সাধারণ জনগণের দায়িত্ব যে আচ্ছা, আপনি যে বলেন যে কোন নেতা আপনাদেরকে বলে ছাইড়া দিতে, নেতা
আপনারা বলেন, কথা বলেন।
আমরা তাদের কাছে যাব, সরাসরি আমরা তাদের এখানে যাব। আমরা এখান থেকে তার অফিসে আমরা ইয়া দিব।
অন্য কোনো নেতা না মানে কোনো ব্যাপার না।
শুনেন, আমি আমি বলি, নেতার নাম বলেন, নেতার নাম বলেন।
আরেকটা বিষয়, এই যে আসামি আমরা যেগুলো দিচ্ছি এগুলো তো মনে করেন কোর্টের বিষয়, আপনারা কোর্টেও একটা স্মারকলিপি দেন, আমরা তো বলি নাই।
আমরা কোর্টে স্মারকলিপি দিব, কিন্তু আপনারা যে ধারাগুলা দেন, ধারাগুলা বাড়ায় দেন।
কাম করতে পারবেন, আমার কাছে দেন, পাউডি ভাঙ্গা বড় বয়তে আপনারা পারতেন না তো।
আমরা তো পারবো না, আমরা মারলে তো আমাদেরকে ইয়া করবে ভাই, কাঠগড়ায় দাঁড় করাবে, বুঝলেন না কেন?
আপনারা মারলে না বাইঙ্গা লাইন সব অবস্থা, এটা দিলে তিন দিন
আপনারা
ভাই, আপনার কাছে তো রেজিস্টার প্রমাণ আছে তো, রেজিস্টারে প্রমাণ আছে তো যে একজন কতজন করে
একজন মানুষকে একজন মানুষকে বড় বড় রাম দিয়ে দিয়ে
মামলা আছে।
ভাইয়া, একটা মানুষে আপনার এমন একটা পুষ দিলাম, আপনি আমার কি মামলা দিবেন?
Half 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 murder half murder মামলা দিবেন।
পুষ দিলাম, আপনি আমার কি মামলা দিবেন?
ছিনতাই, ইয়া দস্যুতা, ডাকাতি, এগুলো যদি চেয়ার উপর কোনো ধারা নাই।
চিন্তাই দিয়েন না, আপনি ধরার বলে মার্ডার কেস দেন, সাক্ষী লাগে আমি হইয়াম।
ভাই বাদী আমরা আমরা বাদী হবো।
আপনার কয়টা লাগবে বাদী আমারে কই?
আপনারা যদি না পারেন আমরা বাদী হব। আপনারা স্বীকার করেন যে আপনারা পারেন না, আমরা বাদী হই, আমরা কিসের লড়বো।
আপনারা যদি না পারেন আমারে কইবেন, আমি সারিব
অবশ্যই আমি আপনাকে বলছি, আপনারা
দেখেন, ছিনতাইকারী দিলে দোষ নাই, আমরা দিলে দোষ কেন? আমরা দিলাম, আমরা দিলে কি দোষ আছে? ছিনতাইকারী দিয়ে হ্যাঁ, এটা দোষ নাই, এরা আপনি কোর্টে দিয়ে দিতে পারবেন।
ছিনতাইকারী, ছিনতাই
তাহলে আমরা যদি
আমরা ছিনতাইকারীরা দুইটা দুই মাইরা দিই,
মারেন না, ওইটা তো আমি কি আমি
না, আপনি তো একটু আগে বলছেন যে না না,
আমি কি আপনার ধরে
স্যার আমার কথা শুনেন, স্যার শুনেন, স্যার না আপনি দিবেন না, আমার কথা, আপনি আমার সাথে কথা বলেন।
আমি
আচ্ছা ঠিক আছে, না না না, দাঁড়াও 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 এক মিনিট। এখন আমরা হচ্ছে ওসি স্যার যদি এখন ওনার ওই অফিসে থাকে, উনি- উনি তো চলে গেছে, ঠিক আছে? আমরা এখানে গ্যাঞ্জাম না করে আমরা দশ বারো জন একটু ভিতরে যাবো আপনাদের কথা বলার জন্য, ঠিক আছে?
কথা বলার
দশ বারো জন যাবো, এটা সহ এটা সহ যাবো।
এটা সহ যাবো,
আমাদের এগুলো করেন না ভাই।
না না, এটা সহ
এটা আমাদের আমাদের
প্লিজ, এটা
কথা বলেন, কথা বলেন, কথা বলেন,
কোন নেতা
ঠিক আছে, কথা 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 বলবো।
আমরা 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 এটা আটবারের মতো, অষ্টমবারের মতো আজকে।
শুনেন,
এটা সহ হয়ে যাবো, অসুবিধা নেই।
আমরা এটা দিব না, আগে কথা বলবো।
আমাদের টিম আছে। না না, এটা দিব।
ঠিক আছে, দেওয়ার বিষয় না, এটা এটা
আমরা কথা বলবো। না, এটা আমরা নিব, আমরা নিব, আমরা দিব, আমরা দেওয়া না দেওয়া এটা আমাদের
আচ্ছা দেওয়া, আচ্ছা আপনার নেওয়া না নেওয়া আপনার আপনার বিষয়।
না নেওয়া এটা আপনার বিষয়। আমরা
এই এই সবাই শোনে, এই সবাই শোনা, সবাই শোনা, এই শাহরিয়ার, এই নীলাম, শাহরিয়ার।